আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, লাল মরিচ পঞ্চগড় থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে জগদল বাজারে অবস্থান করতেছি রোজ বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে মরিচটা আছে এটি হচ্ছে সেকা মরিচ, পঞ্চগড়ের লাল টসটসে মরিচ। লাল মরিচ প্রতিষ্ঠান এই মরিচগুলো ক্রয় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই সুন্দর করে।
ভাই বিক্রি না ভাই,
আপনারা যে মাল দেখতে পাচ্ছেন ঠিক যথেষ্ট সুন্দর। আজকে দেখতেছি এই মালটা অনেক সুন্দর, কালারফুল। তো আপনারা যে এই মালটা যে কিনছে সে ভাইয়ের সাথে আমরা আলোচনা করবো, লাল মরিচ পঞ্চগড়ের প্রতিষ্ঠান যে পরিচালনায় আছেন। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, আজকে দেখতেছি এগুলো কি মরিচ কিনছেন ভাই?
এটা সেকা মরিচ, এটা পাবনাই সেকা।
জি, সেকা মরিচ। জি, এটা কি দর কিনলেন ভাই?
এটা আছে ৭,০০০ থেকে ৭,৩০০, ৪০০,
৭,৩০০। এটা তো এ গ্রেড তাই না ভাই?
এ গ্রেড মাল এটা।
জি, এটা কাকে দিচ্ছেন ভাই?
এটা হেমায়তপুর যাবে, ঢাকা।
হেমায়তপুর। উনি কি আসছে?
না, উনি আসে নাই, উনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ও, কুরিয়ার পেমেন্ট কি হিসাবে করছে ভাই?
পেমেন্ট আপনার ওই কুরিয়ার মাধ্যমে 10% পেমেন্ট ক্যাশ করে দিচ্ছে, বাকিটা হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিবে।
10 দিয়ে দিছে, ক্যাশ অন ডেলিভারি নেবে। জো ভাই, আপনি যদি অন্য পার্টি কেউ নিতে চায় আপনি দিতে পারবেন?
জি ইনশাল্লাহ অবশ্যই।
জি জি, ইনি যেমন আসেন, আপনি তো মাল ভালো কিনে দিচ্ছেন, উনি এই মালই চাইছে তাই না?
জি জি অবশ্যই। জি এই মালই চাইছে।
জি জি জি, মানে মাল অনেক সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে লাল টস টস মরিচ প্রত্যেকটায়। তো ভাই আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা যদি বলতেন।
জি আমাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আমাদের ইয়াতে লিঙ্কে নাম্বার দেওয়া আছে, আর দ্বিতীয়ত আমার নাম্বার নিতে পারেন 01333970198, অথবা সরাসরি নিজে এসে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
198। হ্যাঁ, যারা সরাসরি নিতে আসবে তাদের ব্যবসার সিস্টেমটাকে তারা কিভাবে কি করবে আপনার সাথে?
আর যারা সরাসরি নিজে এসে নিতে চান তারা আমাদেরকে কমিশন 2 টাকা কমিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, 2 টাকা কমিশন পার কেজিতে 2 টাকা কমিশন।
পার কেজিতে 2 টাকা কমিশন।
জি জি জি। আর যারা ওই অনলাইনে নেবে তারা কি শর্ত, ওরা কি অগ্রিম কিছু করবে?
এটা অগ্রিম অবশ্যই 10% কমে অগ্রিম পেমেন্ট করতে হবে, বস্তায় 1000 টাকা ভাড়া দিতে হবে।
10% অথবা বস্তায় মানে 1000 টাকা ভাড়া চার্জ। জি জি জি। তো ভাই আপনি তাহলে মরিচ দিতে পারবেন তাই না?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি ভাই, আপনার মোবাইল নাম্বারটা আরেকবার বলেন দি।
আমার মোবাইল নাম্বারটা হলো 01333970198।
জি জি, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালাম। জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে যে লাল মরিচ, এটা যারা নতুন মানে ভালো মরিচ, পঞ্চগড়ে ভালো মরিচ, শুকনা ঝনঝনে মরিচ কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করেন লাল মরিচ পঞ্চগড়ের সাথে। যে নাম্বারের সাথে কথা বললেন এবং আরও নাম্বার আছে যিনি প্রোপাইটর আল হেদায়েতুল, তার সাথে যোগাযোগ করে মরিচ নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।